বর্ধমান পৌরসভার উদ্যোগে একটি শোভাযাত্রা বের হয়। প্রতি বছরের ন্যায় এবছরও বর্ধমান পৌর উৎসব মেলা অনুষ্ঠিত হতে চলেছে। তাদের শুভ সূচনা এই শোভাযাত্রার মধ্যে থেকে শুরু হলো, যেখানে প্রায় পঁয়ত্রিশটি স্কুলের ছাত্রছাত্রীরা স্কুলের ফিল্ড পোস্টার নিয়ে শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন। নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে এই শোভাযাত্রা বর্ধমান শহরে বের হয়ে রাজবাটি ক্যাম্পাস থেকে শাঁখারিপুকুর ময়দান পর্যন্ত এই শোভাযাত্রাটি হয়। উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার এবং অন্যান্য ওয়ার্ডের কাউন্সিলরগণ।
বর্ধমান পৌর উৎসব আজ থেকে শুরু। আমাদের এই উৎসবের উদ্বোধন করবেন রাজ্যের মাননীয় মন্ত্রী সুজিত বোস মহাশয়, তিনি আসছেন। আজকে থেকে উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত এই পৌর উৎসব নদিন ধরে চলবে। আমাদের পৌরসভার মাঠ উৎসব ময়দানে। আমরা বর্ধমানবাসীর কাছে আবেদন করব, আপনারা প্রতি বছরের মতো এবছরও এই পৌর উৎসবকে সফল করে তোলার জন্য আপনারা প্রতিদিন বিকাল থেকে আমাদের উৎসব ময়দানে আসুন। প্রতিবারের মতো এবারও আমাদের বর্ধমান ইউনিভার্সিটি থেকে উৎসব মাঠ পর্যন্ত আমরা র্যালি করি। আমাদের সমস্ত কাউন্সিলররা, এমসিআইসিরা, বিভিন্ন স্কুল সংগঠন, নাচের সংগঠন সবাই আজকের আমাদের এই র্যালিতে অংশগ্রহণ করেছে। এই র্যালি করে আমরা উল্লাস ময়দান পর্যন্ত যাচ্ছি।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.